বাংলাদেশ আজ এক প্রশ্নে থমকে আছে। বেগম খালেদা জিয়া কি সত্যি বেঁচে আছেন, নাকি দুদিন আগেই দুনিয়া ছেড়ে তিনি চলে গেছেন? আর দেশের জনমত ও রাজনৈতিক পরিস্থিতি সামাল দিতেই কি তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে? মানুষের দাবি, ৪৮ ঘন্টার মধ্যে তারেক রহমানের আসার কথা ছিল, কিন্তু দুদিন পেরিয়ে গেলেও তিনি আসেননি, বরং স্ত্রী জুবাইদা রহমানকে পাঠিয়েছেন। কিন্তু কেন? কিসের এত বাধা? এই নীরবতা, এই গোপনীয়তা হাজারো প্রশ্ন তৈরি করেছে। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে খালেদা জিয়া দুদিন আগেই নাকি মারা গেছেন। মানুষ প্রশ্ন করছে, যদি তিনি সত্যিই গুরুতর অসুস্থ হন তাহলে এখনও পর্যন্ত কেন তার কোনো ছবি বা ভিডিও প্রমাণ কেন প্রকাশ করা হচ্ছে না? কেন বারবার বলা হচ্ছে যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া যায়নি? আজ নয় কাল, কাল নয় পরশু, যেন নির্ধারিত কোনো সিদ্ধান্ত ঠিকঠাক কাজ করছে না। অনেকের দাবি, তারেক রহমান লন্ডন থেকে ঢাকায় না আসতে পারায় এবার ঢাকা থেকেই মাকে লন্ডনে নেওয়ার চেষ্টা চলছে। শুধু এই কারণেই যেন কেউ না বলতে পারে মায়ের শেষ সময়েও ছেলে পাশে ছিল না। পরিবার এবং দলের নেতাদের অস্পষ্ট ও উত্তেজিত বক্তব্য মানুষের মধ্যে সন্দেহ আরও বাড়িয়েছে। জুবাইদা রহমান আসছেন কিনা এই প্রশ্নে নেতাদের প্রতিক্রিয়া অনেককে বিস্মিত করেছে। কেউ কেউ আবার দাবি করছেন তারা নিজ চোখে দেখেছেন তিনি বেঁচে আছেন। অন্যদিকে অনেকেই বলছেন এসব গুজব, কিন্তু বাস্তবতা হলো দেশের একজন শীর্ষ নেত্রী হাসপাতালে ভর্তি থাকলেও একটি ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। এটাই মানুষের বিভ্রান্তি বাড়ানোর প্রধান কারণ। এছাড়া আরও কিছু খবর ছড়িয়ে পড়েছে, খালেদা জিয়া নাকি দুদিন নয় আরও ৫ দিন আগেই মারা গেছেন। এই গুজব ভাইরাল হয়েছে ফেসবুকে আরও আগেই। কেউ কেউ খালেদা জিয়া যে বেঁচে আছেন তা মানতেই চাচ্ছেন না। তাদের দাবি, ১৬ই ডিসেম্বরকে শোক দিবস বানানো হবে, সেজন্যই নাকি ওই দিন খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রকাশ করা হবে। যদিও গোয়েন্দা সংস্থা বলছে এগুলো সব আওয়ামী লীগের চামচাদের ছড়িয়ে দেওয়া মিথ্যা গুজব। এছাড়াও গতকাল পুত্রবধূ জুবাইদা রহমানের একটি বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে নতুন চাঞ্চল্য। কারণ জুবাইদা রহমান বলেছেন, দেশেই চিকিৎসা নিতে আগ্রহী খালেদা জিয়া। সমালোচকদের দাবি, একজন ভেন্টিলেটরে থাকা রোগী মানুষের সাথে কথা বলে কিভাবে? তবে কি খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ লুকাতেই বিভিন্ন উদ্ভট কথা বলছে বিএনপির পক্ষ থেকে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হাসপাতালের সামনে ভিড় করছে হাজারো নেতাকর্মীরা। কেউ দাঁড়িয়ে টিকটক বানাচ্ছে, কেউ দোয়া করছে, কেউ বা নিজের চোখ, কিডনি, ফুসফুস যা আছে দিতে প্রস্তুত, শুধু তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। মানুষের আবেগ তুঙ্গে। এই দৃশ্য শুধু একটি রাজনৈতিক দলের নয়, বরং পুরো জাতির প্রতি তার অবস্থানের প্রতিফলন। এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে আছে আরও একটি খবর, হাসপাতালের সামনে এসএসএফ মোতায়েন রয়েছে মৃতদেহ নিরাপদে বের করে আনার প্রস্তুতি হিসেবে। এটি সন্দেহ আরও ঘন করেছে। যদি তিনি সত্যি গুরুতর অসুস্থ হন তাহলে ছবির অভাব, ফ্লাইট ক্যান্সেল, এসএসএফ সব মিলিয়ে মনে হচ্ছে ঘটনার ভিতরে আরও কোনো ঘটনা লুকিয়ে আছে।
অনেকে আশঙ্কা করছেন বেগম খালেদা জিয়া মারা গেলে বিএনপির নামগন্ধ পর্যন্ত মুছে যাবে। আবার কেউ কেউ বলছে এগুলো সব গুজব। কিন্তু সত্য এই যে তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না সেটিও এখন মানুষের কাছে বড় প্রশ্ন। কারণ একজন সন্তান যদি সত্যি পারতেন তার মায়ের পাশে দাঁড়াতে, তাহলে তিনি সবার আগেই দাঁড়াতেন। রাজনীতির কারণে একজন মা মৃত্যুশয্যা থেকে ছেলেকে শেষবার দেখতে পান না এবং ছেলে মাকে এক পলক দেখার সুযোগ পায় না। এটা কেমন রাজনীতি? গণমাধ্যম বলছে তিনি এখনও বেঁচে আছেন এবং তাকে বিদেশ নেওয়া হবে, কিন্তু কেন নেওয়া হয়নি? কেন এখনও পরিষ্কার ঘোষণা নেই? মানুষের মনে এখন শুধু প্রশ্ন, সত্যিই কি তিনি বেঁচে আছেন নাকি কয়দিন আগেই তিনি দুনিয়া ত্যাগ করেছেন? তাকে লন্ডন নেওয়া হবে কি হবে না? তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না? এই প্রশ্নগুলোর উত্তর আজও অজানা। যদি বেগম খালেদা জিয়া সত্যি দুনিয়া ত্যাগ করে থাকেন তাহলে সত্যটা জনগণের সামনে প্রকাশ করা উচিত। আর যদি তিনি বেঁচে থাকেন তাহলে একটি ভিডিও প্রকাশ করলেই মানুষের বিভ্রান্তি দূর হবে। কারণ হাজারো মানুষ তার জন্য কাঁদছে, দোয়া করছে তার মুখের হাসি দেখার আশায়। এখনও পুরো দেশ তাকিয়ে আছে। তিনি শুধু একটি দলের নেত্রী নন, তিনি বাংলাদেশের মানুষের আবেগের জায়গা। আজও মানুষ বিশ্বাস করতে চায় তিনি বেঁচে আছেন এবং সুস্থ হয়ে আবারও রাজনীতিতে ফিরবেন। দীর্ঘদিন ধরে নানান জটিলতায় ভুগছেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি আপাতত দেশেই চিকিৎসা চালিয়ে যেতে আগ্রহ প্রকাশ করেছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, বিদেশে নেওয়ার আলোচনার মাঝেই তিনি স্বেচ্ছায় দেশেই চিকিৎসা গ্রহণে মনোযোগী। সম্প্রতি লন্ডন থেকে দেশে ফিরে এসেছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শাশুড়ির চিকিৎসা পর্যবেক্ষণে তিনি সার্বক্ষণিকভাবে যুক্ত রয়েছেন। হাসপাতালের চিকিৎসক দলের সঙ্গে নিয়মিত পরামর্শ করছেন এবং চিকিৎসা সংক্রান্ত নানামুখী সিদ্ধান্তেও সক্রিয় ভূমিকা রাখছেন বলে জানা গেছে। চিকিৎসকদের একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বোচ্চ উন্নতির চেষ্টা চালিয়ে যাচ্ছে। একাধিক জটিলতা থাকা সত্ত্বেও সাম্প্রতিক চিকিৎসা প্রক্রিয়ায় তার অবস্থা কিছুটা স্থিতিশীলতা দেখা গেছে। বিএনপির নেতাদের মতে, দেশের চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে নেতাকর্মীদের মধ্যে ইতিবাচক বার্তাও দেওয়া হয়েছে। তারা বলছেন, পরিবারকে একত্রে পেয়ে খালেদা জিয়ার মানসিক শক্তিও বেড়েছে। তবে প্রয়োজন হলে বিদেশে নেওয়ার সম্ভাবনাকে পুরোপুরি নাখোশ করা হয়নি। চিকিৎসা তার শারীরিক অবস্থার উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্তে নেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আপাতত দেশেই সর্বোচ্চ সেবা নিশ্চিত করাই পরিবারের প্রধান লক্ষ্য বলে জানা গেছে। আর এদিকে জুবাইদা রহমানের এই বক্তব্যকে ইস্যু বানানোর চেষ্টা করছে এক শ্রেণীর অমানুষরা। ভেন্টিলেটরে থাকা যে একজন মানুষ রোগী আকার ইঙ্গিতে দেশে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্তের কথা জানাতে পারবেন না, বিষয়টি এমন নয়। মোট কথা, খালেদা জিয়া জীবিত আছেন, তাই সবার প্রতি অনুরোধ গুজবে কান না দেওয়ার। এদিকে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংকটময় পরিস্থিতি কাটছে না। বিদেশ যাত্রায় এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও তার শারীরিক পরিস্থিতির কোনো উন্নতি দেখছে না চিকিৎসকরা। মেডিকেল বোর্ড জানিয়েছে, দীর্ঘ সময় বিমান ভ্রমণের জন্য শারীরিক সক্ষমতা না থাকায় খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্ব হবে। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা। শনিবার বিকেলে এক ব্রিফিংয়ে খালেদা জিয়ার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন জানান, প্রায় 2 সপ্তাহ ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য কাতারের আমির বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার ভোরের দিকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল তার, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেই বিমান আসতে বিলম্ব হওয়ার কথা জানায় বিএনপি। এরপর শুক্রবার বলা হয় কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আর আসছে না, তার বদলে কাতারের আমির জার্মানি থেকে ভাড়া করে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন। সেই অ্যাম্বুলেন্স কবে বাংলাদেশে আসবে তা এখনও নির্দিষ্ট করে জানানো হয়নি। ব্রিফিংয়ে জাহিদ হোসেন বলেন, শুক্রবার এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি ত্রুটির কারণে আসতে পারেনি। এটাও যেমন সত্য কথা, ওই সময় জরুরিভাবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিয়েছিল যে এই মুহূর্তে ওনার ফ্লাই করা ঠিক হবে না, সেজন্য ওনাকে বিদেশে নেওয়ার যে বিষয়টি সেটি কিছুটা বিলম্বিত হতে যাচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থায় বলে দিবে তাকে কখন বিদেশ নেওয়া চিকিৎসা দেওয়া হবে। সেজন্য ওনাকে বিদেশে নেওয়ার বিষয়টি কিছুটা বিলম্বিত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো শারীরিক অবস্থায় বলে দিবে তাকে কখন বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া যাবে অথবা নিয়ে যাওয়া হবে। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, কিন্তু প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার চিকিৎসা এবং নিরাপত্তা প্রাধান্য পাচ্ছে আগে। আমাদের মেডিকেল বোর্ডের সদস্যরা এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন থেকে আসা চিকিৎসকরা ওনার শারীরিক অবস্থার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। অধ্যাপক জাহিদ বলেন, আমরা মনে করি দেশের সব মানুষ ওনার সুস্থতা চাই, চিকিৎসকরা চাই, দেশের আবাল বৃদ্ধ বনিতা সব মতাদর্শের মানুষে চাই। যেহেতু ওনার স্বাস্থ্য আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার, সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চিকিৎসকদের মতামতকে যেন সর্বোচ্চ গুরুত্ব ও অগ্রাধিকার দিচ্ছেন।